আসসালামু আলাইকুম, Tami's Sharadin থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আশা রাখছি সবাই ভালো আছেন। তো সকাল সকাল কিচেনে এসেই বাসনপত্র রেখে দিচ্ছি। এই সিঙ্কের উপরটা সব সময় পানি থাকে, সামান্য কিছু ধুয়ে রাখলেই এরম হয়ে যায়। আর এই জিনিসটা আমার কাছে খুব বেশি বিরক্তি লাগে, মুছে টুছে যাই তারপরও এমন হয়ে যায়। এক জিনিস যদি বারবার করা হয় কার বিরক্ত লাগবে না বলেন? দেখবেন একা ঠিক রাখা যায় না, সবাই যদি ঠিক না করে রাখে। প্রায় ঘরেই এমন হয়, কিন্তু অনেকের আছে সারাক্ষণ টাইডি থাকে। এমন যদি হতো কিচেনের সব কিছুই এভাবেই টাইডি থাকতো। সেই যাই হোক, যা হবার নয় তা নিয়ে এত চিন্তা করার দরকার নেই। তো কাল যে কিমা বানিয়ে রেখেছিলাম ওইগুলো দিয়ে আজকে সবাই মিলে ইফতারির জন্য সমোসা বানিয়ে নেব। কালকে ফ্রিজে রেখেছিলাম, আজ না করে নিলে নষ্ট হয়ে যাবে। কিমা একদিনের বেশি রাখাও যায় না, একটা আষ্টে গন্ধ চলে আসে। আজ তাড়াতাড়ি হয়ে যাবে, একার চাইতে দুজন ভালো। দুজন তিনজন মিলে কাজ করলে তাড়াতাড়ি শেষ হয়ে যায়, আর রাজ্যের যত গল্প আছে তা খুঁটিয়ে খুঁটিয়ে করা যায়। তো দেখতে দেখতে প্রায় সব করে নিয়েছি। প্রথম দিনের ইফতারি বানানো কমপ্লিট। কাল দেখি কে নিয়ে আসি, যাই করি আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। তো এই তো দেখেন, কম কিন্তু নয়, অনেকগুলি করে ফেলেছি মাশাআল্লাহ। এবারে কয়েকটি সমোসাতে ব্রেড ক্রাম্বও লাগিয়েছি, দেখতেও সুন্দর লাগছে, খেতেও ক্রাঞ্চি হবে। তো দুপুরের খাওয়া দাওয়ার পর চলে এলাম, নতুন কিছু কাপ নিয়েছি, সেগুলো আগে দেখিয়ে দিই, পরে এতেই আজকে চা খাবো। কাপগুলি দেখে ভীষণ সুন্দর লাগছিল, আপনারাই বলবেন কেমন হয়েছে। যদি ভালো লাগে তাহলে কমেন্ট বক্সে জানাবেন। তো এই তো চা বসিয়ে দিয়েছি, নতুন কাপ আর সকালবেলা যে সমোসা বানিয়েছিলাম তাই দিয়ে মজা করে চাটা খাবো। আমি আগে কোনো দিন এভাবে সমোসা পেটে ব্রেড ক্রাম লাগিয়ে খাইনি, দেখতে তো খুবই সুন্দর লাগছে, খেয়ে দেখি কেমন হয়েছে। তো এবারে ট্রেটা নিয়ে নিচ্ছি। আপনারা তো সবাই জানেন আমি চা খাওয়ার সময় খুবই পছন্দ করি সাজিয়ে গুছিয়ে পরিবেশন করতে, তা আজ এভাবেই করছি। কেমন হয়েছে আবারও বলছি, কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।